আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো এটা হচ্ছে গাছ কাটা মেশিন। তাই গাছ কাটা মেশিনে আজকে দেখাবো যে অয়েল সিল কীভাবে চেঞ্জ করবেন, সেটা আপনাদের কাছে শেয়ার করব। অয়েল সিল প্রবলেম হলে মেশিনের স্টার্ট নেবে না এবং মেশিনে হাই স্পিড হয়ে যাবে। তা সেক্ষেত্রে আপনারা কীভাবে অয়েল সিল চেঞ্জ করবেন সেটা দেখানোর জন্য আমার এই ভিডিও। তা ভিডিওটা না টেনে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোনো প্রবলেম হলে মেশিনের। তো ভিডিওটা না বাড়িয়ে দেখব। তো অয়েল সিল আপনাদের মেশিন, অয়েল সিল মেশিনের দু সাইডে থাকে। এক সাইডে হচ্ছে এই সাইডে, এই দেখছেন এই সাইডে অয়েল সিল থাকে, আর একটা হচ্ছে ঠিক অপোজিট সাইডে এই সাইডে অয়েল সিল থাকে। তো আমি আজকে দেখাবো এই সাইডের অয়েল সিল কীভাবে চেঞ্জ করবেন। এই সাইডের অয়েল সিল আপনাদের দেখেছেন কীভাবে চেঞ্জ করতে হয়, আগের ভিডিও আপনাদেরকে দেখেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে এই সাইডের অয়েল সিল কীভাবে চেঞ্জ করবেন। প্রথমে আমি এই যে ইঞ্জিনটা আছে, সিলিন্ডারটা সিলিন্ডারটা লক করার জন্য আমি প্লাগটা খুলে নেব। ফিল্টারটা খুলে প্লাগ খুলে নিচ্ছি, প্লাগ খুলে নেব। এবার আমি এই যে টুলসটা দেখছেন, এই টুলস দিয়ে আমি সিলিন্ডারটা লক করব। লক করা কমপ্লিট। এবার আমি এই যে ফ্লাই হুইল, ফ্লাই হুইলটা খুলব। ফ্লাই হুইল খোলার জন্য আপনারা চোদ্দো এম এম গুটি র্যান্স নেবেন, গুটি অ্যান্টি ক্লকওয়াইজ খুলবে। দেখছেন নাটটা আমি খুলে নিচ্ছি। নাটটা আমি হালকা টাইট দিয়ে বেশি টাইট দেবো না, হালকা টাইট দিয়েছি, টাইট দিয়ে আমি এই দেখছেন এরকম একটা টুলস নেবেন, টুলস দিয়ে নাটে হ্যামার দিয়ে ঘাই মারবেন। দেখে নেবেন লড়েছে না ফ্লাই হুইলটা, দেখছেন লড়েছে। এবার আমি নাটটা খুলে নিচ্ছি। নাটটা খুলে হালকা করে টানবেন, খুলে এসছে। এবার আপনারা এই যে থ্রি এম এম দুটো অ্যালাঙ্কি নাট আছে, দুটো থ্রি এম এম অ্যালাঙ্কি নাট খুলে নেবেন। অনেক টাইট আছে বন্ধুরা। এবার আমি অয়েল সিলের কভারটা তুলে নিচ্ছি। দেখছেন এটা হচ্ছে অয়েল সিল কভার, এটা হচ্ছে অয়েল সিল কভার। এবার আমি অয়েল সিলটা আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন।
এটা হচ্ছে বিগ অয়েল সিল। এই যে কালোটা দেখছেন, এই কালো অয়েল সিলটা, এই কালো অংশটুকু হচ্ছে অয়েল সিল। এটা হচ্ছে বড় অয়েল সিল। আর ঠিক অপোজিট সাইডে আরেকটা অয়েল সিল থাকে, এটা আমি খুলে নিই। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে কিভাবে এই অয়েল সিলটা চেঞ্জ করবেন। তাই এই ক্লাচটা খুলে তারপর মোবিল পাম্পের ওখানে অয়েল সিল থাকে, সেটা হচ্ছে স্মল অয়েল সিল। তো মেশিনে যদি স্টার্টের প্রবলেম করে তো সেক্ষেত্রে আপনারা অয়েল সিল দুটো চেঞ্জ করে দিয়ে দেখবেন, দেখবেন মেশিন ঠিক হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান।